বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন, তিনি অলরেডি প্রত্যেকটা সরকারি অফিসকে নির্দেশ দিয়েছেন যাতে কোনো ধরনের ঘুষ বা টাকা পয়সা নিয়ে যাতে কোনো ধরনের কাজ না করা হয়। এই সুযোগে আপনাদের একটা সুবিধা হয়েছে যে আপনারা এখন যাদের সঠিক কাগজপত্র দিয়ে অনলাইনে আবেদন করেছেন, আপনাদের আবেদনটি অবশ্যই সাবমিট হবে এবং গৃহীত হবে। সংশোধন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তবে এক্ষেত্রে আপনার অবশ্যই একটু নির্বাচন অফিসে যোগাযোগ করতে হবে। যদিও তাদের শোনা যাচ্ছে যে বিভিন্ন ডিস্ট্রিক্টে নির্বাচন অফিসের কর্মকর্তাদের ব্যবহার একটু রূঢ়, তারা নাকি ক্লায়েন্টসদের সাথে মিসবিহেভিয়ার করে, এটা সচরাচর শোনা যায়, আমি আমাকে অনেকেই জানায়। তবে এখানে একটু ধৈর্য সহকারে আপনাদের তাদের সাথে একটু করেসপন্ডেন্ট করতে হবে, কারণ ওরা অনেক সময় ঘুষের জন্য, ঘুষ বাণিজ্যের জন্য এমনটি করে থাকে। আসলে অনেক সময় দেখা গেছে তারা